বর্তমান সময়ে আপনার বাজেট যদি হয় হাজার বারোশো থেকে তেরোশো টাকা, তাহলে this router is for you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Tenda F three two point four gigahertz wireless router. এটা ব্যবহার করতে করতে আজ আমার প্রায় দুই থেকে চার মাস হয়ে গেছে। এইটার বর্তমান দাম বারোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে আপনার অনলাইন মার্কেটে পাওয়া যায়, আর অফলাইনে এর চেয়ে কিছুটা বেশি হতে পারে। বাট আমি কিনেছিলাম এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে, আমার দাম পড়েছিল সাতশো টাকা। আপনারা চাইলে ওইটা সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনতে পারেন, যাদের বাজেটটা একটু কম আছে। মোটামুটি বিক্রয় ডট কমে যদি আপনারা একটু খোঁজাখুঁজি করেন, সেক্ষেত্রে I think সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। বাট কেনার আগে সাবধান। সো আমার প্রাইমারি রাউটারটা হচ্ছে টিপি লিঙ্ক আটশো পঁয়তাল্লিশ এন। পাশাপাশি এইটা আমি সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করি, মানে রেঞ্জ এক্সটেন্ডার। এই বিষয়ে আপনাদের বিস্তারিত একটু পরে জানাচ্ছি, তার আগে রাউটারটা সম্পর্কে জেনে নিই। সো রাউটারটায় আপনারা পাঁচ ডিবিআই করে তিনটে ইন্টিনিয়ার পাই দিতেছেন, রেঞ্জ যথেষ্টই ভালো এবং পাওয়ার দেওয়ার জন্য এইটাতে আপনার সর্বোচ্চ নয় ভোল্টের আউটপুট দেওয়া যায়। চাইলে আপনারা ইউপিএস দিয়ে ব্যবহার করতে পারেন। এবং তার পাশে আছে ডাব্লিউপিএস এবং রিসেট বাটন। দশ সেকেন্ড যদি ক্লিক করে ধরে রাখেন সেক্ষেত্রে এটা রিসেট নেবে। এবং তার অপর পাশেই থাকছে আপনার তিনটা ইথারনেট কেবল, যেটা দিয়ে আপনারা সর্বোচ্চ একশো এমবিপিএস পর্যন্ত আউটপুট নিতে পারবেন। পাশাপাশি একটা থাকছে ওয়ান পোর্ট, যেখানে আপনারা সর্বোচ্চ তিনশো এমবিপিএস পর্যন্ত ইনপুট দিতে পারবেন। আর পিছনের দিকে কিন্তু পুরোটাই আপনার ঘাস কাটা টাইপের, মানে অনেকটাই ফাঁকা আছে। এখান থেকে কিন্তু ভাই গরমের সময় বাতাস ঢুকে আপনার রাউটারটা ঠান্ডা করতে পারবে। তার পাশাপাশি সামনের দিকে ভাই গ্লোসি টাইপের একটা ফিনিশ দেওয়া আছে, যার জন্য কিন্তু রাউটারটা খুব সহজেই ময়লা হয়ে যায় এবং স্ক্র্যাচ কিন্তু অলরেডি অনেক পড়ে গিয়েছে আমারটাই। আর যদি রাউটারটার বিল্ড কোয়ালিটির কথা বলেন, সেক্ষেত্রে শক্তপোক্ত একটু আছে, বাট চাপ দিলে ভেঙে যাবে। আর ইঞ্জিনিয়ারগুলো আরেকটু মজবুত হলে I think better হতো। তো আমি এই রাউটারটা কেনার পর থেকে এখন পর্যন্ত একবারের জন্যও প্রাইমারি রাউটার হিসেবে ব্যবহার করিনি, বাট সেকেন্ডারি রাউটার হিসাবে মানে রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে এর পারফরমেন্স আমি যথেষ্টই ভালো পেয়েছি। স্পেশালি যদি আপনারা রেঞ্জের কথা বলেন, মোটামুটি tenda ক্লাইম করতেছে আপনার দুইশো মিটারের মতো পাওয়া যাবে। বাট আপনার ইনডোরে যাদের চার পাঁচটা রুম আছে ওইটা কভার করার জন্য পারফেক্ট। আর পাশাপাশি যদি আউটডোরে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে দেড়শো দুইশো মিটার পর্যন্ত আপনারা রেঞ্জ কভার করতে পারবেন। আর সেকেন্ডারি রাউটার হিসেবে মোটামুটি এইটা দিয়ে সর্বোচ্চ আমি চার থেকে পাঁচটা ডিভাইসের মতো কানেক্ট করে ব্যবহার করছি, বাট ওইখানে কোনো রকম সমস্যা হয় নাই। আর two point four gigahertz router একটা সমস্যা থাকে যে লাইনটা কিছুক্ষণ পর পর ছেড়ে দেয়। তো এইটাতে যেহেতু আমরা সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করি, তো ওই রকম সমস্যাটা পাইনি। আর একটা কথা, যেহেতু আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনেছি, তো সেক্ষেত্রে এখন পর্যন্ত এটা কোনো সমস্যা পাইনি। ডিভাইসটার কন্ডিশন মোটামুটি ভালোই বলতে পারেন। পাশাপাশি tenda রাউটারগুলো কিন্তু কোনোটাই অ্যাপ সাপোর্টেড না, আপনারা এখানে কিন্তু কোনোভাবেই অ্যাপ দিয়ে রাউটারটি কন্ট্রোল করতে পারবেন না। তবে ওয়েবসাইট দিয়ে আপনারা যাবতীয় কাস্টমাইজেশন এই রাউটারটা করতে পারবেন। স্পেশালি চাইলে কিন্তু আপনারা গেস্ট নেটওয়ার্কটি এটা থেকে ইনেবল করতে পারবেন, সেক্ষেত্রে আপনার একটা ডিভাইসে দুইটা কানেকশন হবে। পাশাপাশি ইন্টারনেট স্পিড আপলোড এবং ডাউনলোড আপনারা লিমিট করে দিতে পারবেন, ব্লকিং তো ইজিলি করা যায়। আর ওয়েবসাইটে ভাই যত ফিচার আছে মোটামুটি সবগুলো ফিচারই পেয়ে যাবেন, তবে অ্যাপ সাপোর্টটা হলে আরো ইজি টু ইউজ হতো। আর বর্তমানে রাউটারটা আমার রেঞ্জ এক্সটেন্ডেড হিসেবে কানেক্ট করা আছে। তো আমার কাছে একটা ইউপিএস আছে, আর এই রাউটার এইটার এখন বর্তমান স্পিডটা কত পাওয়া যায় সেইটা আপনাদের একটু টেস্ট করে দেখাই।
সো বর্তমানে আমার wifi রাউটারটা ইউপিএস এর মাধ্যমে কানেক্ট করা আছে, আমি মোবাইল এই মুহূর্তে কানেক্ট করে নিয়েছি। সো আমি এখন আপনার একটু স্পিড টেস্টটা করে দেখাই। সো আমি এবার একটু ওকলাতে ঢুকে একটা টেস্ট করে দেখাই এখান থেকে কতটুকু পাওয়া যায়।
মোটামুটি পঞ্চাশ চল্লিশ এরকম স্পিড ওঠে আর কি। আর রেগুলার বেসিসে আপনার এটা থেকে ওরকম কোনো সমস্যা হয় না, লাইক ফেসবুক ইউজিংয়ে আপনার ল্যাটেন্সি, এরপরে ইনস্টাগ্রাম, আর স্পেশালি যদি গেমিং করতে যান তখন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ রাউটার কিন্তু কিছুটা স্ট্রাগল করে।
তো এখন যারা কিনতে যাচ্ছেন এই রাউটারটা, বাজেট এক হাজার বারোশো তেরোশো, এর উপরে আর এক টাকাও নাই। Two point four gigahertz wireless রাউটারই লাগবে, তো তারাই মোটামুটি এই রাউটারটা কনসিডার করতে পারেন। আর টিপি লিঙ্কের যে আপনার আটশো চল্লিশ এন রাউটারটা আছে দুইটা ইঞ্জিনিয়ারের, ওইটার দাম আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো, বাট ওটার চেয়ে ভাই এটা মাস্ট বেটার। কানেক্টিভিটি ভালো পাবেন, নেট ছাড়িয়ে দেবে না, তার পাশাপাশি রেঞ্জ এইটাই বেশি পাবেন। টিপি লিঙ্কের ওই রাউটারটা কিন্তু আমার বাসায় আছে, সো আমি ওটা রিভিউ করবো। বাট যারা এই দুইটার ভিতরে একটু কনফিউজ আছেন তাদেরকে আমি রিকমেন্ডেশন করবো এই রাউটারটায় আসতে। তবে এইটাতে কিন্তু আপনারা কোনো অ্যাপ সাপোর্ট পাবেন না।